তো ভাই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো ভাই আজকে কিছু কথা বলার জন্য আসছি। আমি একটা জিনিস বুঝি না, সব ভিডিও শুধু আইফোন ইউজারদেরই কেন ভাইরাল হয়? অ্যান্ড্রয়েড ইউজাররা যত কষ্ট করে ভিডিও বানায় তাদের ভিডিও কেন ভাইরাল হয় না? অনেক ভালো গেম প্লে করে দেখছি এন্ড যা করার সবই করছি, তাও ভিডিও ফর you যায় না। আমারও ইচ্ছা করে আমার ভিডিও ভাইরাল হোক এন্ড 10K 20K 30K 40K views হোক। আমরা এখন এমন একটা কমিউনিটিতে আসি যেই কমিউনিটিতে ছেলেরা কষ্ট করে ভিডিও বানাইলেও ফর you যায় না, সেই কমিউনিটিতে মেয়েরা খালি ছাপড়ি মার্কা ভিডিও সাইডেই ভাইরাল হয়ে যায়। ভাই এইসব টপিক নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এইসব টপিক নিয়ে কথা বললে কোনো লাভও নাই। ভাই এখন শুধু তোমরাই পারবা আমার ভিডিওটা ফর you নিয়ে যাইতে। তোমরা আমার এই ভিডিওতে ধুমায়া কপি লিংক এন্ড রিপোস্ট করবা, দেখি এবার ফর you যায় নাকি। তো ভাই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো ভাই আজকে কিছু কথা বলার জন্য আসছি। আমি একটা জিনিস বুঝি না, সব ভিডিও শুধু আইফোন ইউজারদেরই কেন ভাইরাল হয়? অ্যান্ড্রয়েড ইউজাররা যত কষ্ট করে ভিডিও বানায় তাদের ভিডিও কেন ভাইরাল হয় না? অনেক ভালো গেম প্লে করে দেখছি এন্ড যা করার সবই করছি, তাও ভিডিও ফর you যায় না। আমারও ইচ্ছা করে আমার ভিডিও ভাইরাল হোক এন্ড 10K 20K 30K 40K views হোক। আমরা এখন এমন একটা কমিউনিটিতে আসি যেই কমিউনিটিতে ছেলেরা কষ্ট করে ভিডিও বানাইলেও ফর you যায় না, সেই কমিউনিটিতে মেয়েরা খালি ছাপড়ি মার্কা ভিডিও সাইডেই ভাইরাল হয়ে যায়। ভাই এইসব টপিক নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এইসব টপিক নিয়ে কথা বললে কোনো লাভও নাই। ভাই এখন শুধু তোমরাই পারবা আমার ভিডিওটা ফর you নিয়ে যাইতে। তোমরা আমার এই ভিডিওতে ধুমায়া কপি লিংক এন্ড রিপোস্ট করবা, দেখি এবার ফর you যায় নাকি। তো ভাই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো ভাই আজকে কিছু কথা বলার জন্য আসছি। আমি একটা জিনিস বুঝি না, সব ভিডিও শুধু আইফোন ইউজারদেরই কেন ভাইরাল হয়? অ্যান্ড্রয়েড ইউজাররা যত কষ্ট করে ভিডিও বানায় তাদের ভিডিও কেন ভাইরাল হয় না? অনেক ভালো গেম প্লে করে দেখছি এন্ড যা করার সবই করছি, তাও ভিডিও ফর you যায় না। আমারও ইচ্ছা করে আমার ভিডিও ভাইরাল হোক এন্ড 10K 20K 30K 40K views হোক। আমরা এখন এমন একটা কমিউনিটিতে আসি যেই কমিউনিটিতে ছেলেরা কষ্ট করে ভিডিও বানাইলেও ফর you যায় না, সেই কমিউনিটিতে মেয়েরা খালি ছাপড়ি মার্কা ভিডিও সাইডেই ভাইরাল হয়ে যায়। ভাই এইসব টপিক নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এইসব টপিক নিয়ে কথা বললে কোনো লাভও নাই। ভাই এখন শুধু তোমরাই পারবা আমার ভিডিওটা ফর you নিয়ে যাইতে। তোমরা আমার এই ভিডিওতে ধুমায়া কপি লিংক এন্ড রিপোস্ট করবা, দেখি এবার ফর you যায় নাকি। তো ভাই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো ভাই আজকে কিছু কথা বলার জন্য আসছি। আমি একটা জিনিস বুঝি না, সব ভিডিও শুধু আইফোন ইউজারদেরই কেন ভাইরাল হয়? অ্যান্ড্রয়েড ইউজাররা যত কষ্ট করে ভিডিও বানায় তাদের ভিডিও কেন ভাইরাল হয় না? অনেক ভালো গেম প্লে করে দেখছি এন্ড যা করার সবই করছি, তাও ভিডিও ফর you যায় না। আমারও ইচ্ছা করে আমার ভিডিও ভাইরাল হোক এন্ড 10K 20K 30K 40K views হোক। আমরা এখন এমন একটা কমিউনিটিতে আসি যেই কমিউনিটিতে ছেলেরা কষ্ট করে ভিডিও বানাইলেও ফর you যায় না, সেই কমিউনিটিতে মেয়েরা খালি ছাপড়ি মার্কা ভিডিও সাইডেই ভাইরাল হয়ে যায়। ভাই এইসব টপিক নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এইসব টপিক নিয়ে কথা বললে কোনো লাভও নাই। ভাই এখন শুধু তোমরাই পারবা আমার ভিডিওটা ফর you নিয়ে যাইতে। তোমরা আমার এই ভিডিওতে ধুমায়া কপি লিংক এন্ড রিপোস্ট করবা, দেখি এবার ফর you যায় নাকি। ভাই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো ভাই আজকে কিছু কথা বলার জন্য আসছি। আমি একটা জিনিস বুঝি না, সব ভিডিও শুধু আইফোন ইউজারদেরই কেন ভাইরাল হয়? অ্যান্ড্রয়েড ইউজাররা যত কষ্ট করে ভিডিও বানায় তাদের ভিডিও কেন ভাইরাল হয় না? অনেক ভালো গেম প্লে করে দেখছি এন্ড যা করার সবই করছি, তাও ভিডিও ফর you যায় না। আমারও ইচ্ছা করে আমার ভিডিও ভাইরাল হোক এন্ড 10K 20K 30K 40K views হোক। আমরা এখন এমন একটা কমিউনিটিতে আসি যেই কমিউনিটিতে ছেলেরা কষ্ট করে ভিডিও বানাইলেও ফর you যায় না, সেই কমিউনিটিতে মেয়েরা খালি ছাপড়ি মার্কা ভিডিও সাইডেই ভাইরাল হয়ে যায়। ভাই এইসব টপিক নিয়ে আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এইসব টপিক নিয়ে কথা বললে কোনো লাভও নাই। ভাই এখন শুধু তোমরাই পারবা আমার ভিডিওটা ফর you নিয়ে যাইতে। তোমরা আমার এই